বাংলাদেশের রাজনীতিতে এত দ্রুত বিভিন্ন ঘটনা ঘটছে এবং প্রতিদিনই কোনো না কোনো ঘটনা ঘটছে এবং একাধিক, একটি নয় দুটি নয়, একাধিক ঘটনা ঘটছে। যে ঘটনাগুলো আসলে কোনটা রেখে কোনটা আপনাদের সামনে বর্ণনা করব, এটি আমার ডায়েরি হিসেবে নিয়েছি। প্রত্যেক দিন আমি কিছু কিছু বলার চেষ্টা করি, আমার দর্শকদেরকে আমি জানানোর চেষ্টা করি যে কোথায় কি ঘটছে। তো আজও এরকম অনেকগুলো ঘটনা একসাথে ঘটছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের একজন সচেতন নাগরিক হিসেবে এই ঘটনাগুলো জানা এবং এই ব্যাপারে একটা স্বচ্ছ ধারণা থাকা প্রত্যেকটা নাগরিকের আমি মনে করি অপরিহার্য দায়িত্ব। তো এরকম আজকে কয়েকটা ঘটনা ঘটেছে। যেমন আপনারা জানেন যে রুমিন ফারহানা হাসনাত আবদুল্লাহকে আমাদের ব্ল্যাক ডায়মন্ড, আমাদের জুলাই যোদ্ধা বলা হয়ে থাকে যে অনেকেই বিক্রি হয়ে গেলেও হাসনাত আবদুল্লাহ এখনো পর্যন্ত তার পথ, তার মত এবং তার সিদ্ধান্তের উপরে তিনি এখনো অটল অটল আছেন। সেই হাসনাত আবদুল্লাহকে নিয়ে রুমিন ফারহানা বেশ কুরুচিপূর্ণ কিছু কথাবার্তা বলেছেন। এই বিষয়ে আমি আজ আর এখানে বেশি কথা বলবো না, আমি আলাদা একটা ভিডিও, এরপরের ভিডিও হয়তো আমি চেষ্টা করব তার উপরে বানানোর জন্য, কারণ তিনি অনেক মন্তব্য করেছেন, এগুলো আপনাদের জানানো দরকার। দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ এখন টক অফ the country যেটা, সেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন। আজ থেকে প্রচার প্রচারণা শুরু হয়েছে। এই প্রচার প্রচারণার শুরুর দিনেই আচরণ বিধি লঙ্ঘনের গুরুতর অভিযোগ উঠেছে। ছাত্র শিবিরের যে প্যানেল, এই প্যানেলের ছবিগুলো তারা ভেঙে ফেলেছে, বিলবোর্ডগুলো ভেঙে ফেলেছে, তাদের প্রচার বোর্ডটা ভেঙে ফেলেছে। এবং সবচেয়ে মারাত্মক এবং ভয়ঙ্কর যেটা, সেটা হচ্ছে এখানে ছাত্র শিবিরের যে প্যানেলের তামান্না আছে, এই তামান্নার হিজাব পরিহিত ছবির উপরে এরকম মানে মুখোশ দিয়ে তার মুখের উপরে দানব আকৃতির এঁকে সেটিকে প্রচার করা হয়েছে এবং ভেঙে ফেলানো হয়েছে। এটি অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর। আর এই বিষয়ে বলছি। আর তারপরে ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী আবিদ, তিনি প্রচার প্রচারণা চালাতে গিয়ে যে ভোট চাইতে গিয়ে একজন নারী ভোটারের কাছে কিভাবে হেনস্থা হয়েছেন, এই বিষয়টিও আমি একটু বলবো সংক্ষেপে, আপনাদেরকে দেখাবো, ভিডিও সহ দেখাবো সেটা। এই যে ছাত্র শিবিরের বিরুদ্ধে প্রত্যেকের একেবারে মনে হচ্ছে উঠে পড়ে লেগেছে, তারা ছাত্র শিবিরকে কোনো মতো অবস্থায় নিয়মতান্ত্রিক আন্দোলন এদেশে করতে দেবে না। আমরা বিগত শেখ হাসিনার সময়ে দেখেছি, তারা শেখ হাসিনা ভারতের ইন্ধনে ছাত্র শিবিরকে কোনো মতো অবস্থায় তারা দাঁড়াতে দেয় নাই, তাদের কোনো ক্যাম্পাসে তাদের দাঁড়াতে দেয় নাই, তাদের কোনো অফিস খুলতে দেয় নাই, তাদেরকে দৌড়ের উপরে রেখেছে, তাদেরকে ক্রস ফায়ারে দিয়ে হত্যা করেছে। মানে এমন কোনো নির্যাতন নাই যা তাদের উপরে করেনি। তারা পাঠচক্র করতে বসেছে, সেখান থেকে ধরে নিয়ে বলা হয়েছে যে জঙ্গি প্রশিক্ষণ দিচ্ছিল। এই যে অবস্থা, এরকম বাংলাদেশে অন্য কোনো রাজনৈতিক দলের এরকম ভয়াবহ পরিস্থিতির শিকার হতে হয় নাই। কম বেশি প্রত্যেকেই অসুবিধার ভিতরে পড়েছিল, তবে ছাত্র শিবির যে ভয়ঙ্কর পরিস্থিতির মোকাবেলা করেছে, এরকম পরিস্থিতির শিকার কিন্তু কেউ হয় নাই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা যে শিবির ফোবিয়া দিয়ে এদেশের মানুষকে শিবির ফোবিয়ার মাধ্যমে আবদ্ধ করে রেখেছিল, তাদেরকে শিবির থেকে দূরে রাখার একটা চক্রান্ত করছিল। শিবির ফোবিয়া মূলত ইসলাম ফোবিয়ায় রূপ নিয়েছিল। ছাত্র শিবিরের নাম শুনলে ইসলামের কথা আর কেউ বলার সাহস পেত না। তারা ভাবতো যে ইসলামী ছাত্র শিবির মানে ইসলাম, ইসলাম তাহলে আহ শেখ হাসিনা যেহেতু শিবির এত খারাপ, তার মানে ইসলাম খারাপ। এইরকম একটা পরিবেশ কিন্তু তৈরি করে ফেলা হয়েছিল। এবং হিজাব, বোরখা এগুলো নিয়ে তো পথে চলার কোনো উপায় ছিল না। কত রকমের কটাক্ষ, কত রকমের অপবাদ, কত রকমের জঙ্গি ট্যাগ দিয়ে অসংখ্য হিজাবধারী নারীকে, বোরকাধারী নারীকে তারা জেলখানায় পুড়িয়ে মানবেতর জীবনযাপন করাতে বাধ্য করেছে। তাদের সংসার তছনছ করে দিয়েছে, তাদের পরিবার তছনছ করে দিয়েছে, তাদের সন্তান সন্ততির অধিকার হরণ করেছে, সবকিছু তছনছ করে দিয়েছে। আমরা গভীর উদ্বেগের সাথে লক্ষ্য করছি, এরকম একটা শ্বাসরুদ্ধকর ভয়ঙ্কর পরিস্থিতি থেকে এদেশের মানুষ বাঁচার জন্য যখন পাঁচ আগস্টের মতো একটি ঘটনা ঘটালো, এই ঘটনা ঘটানোর পরে পাঁচ আগস্টের পরে যখন শেখ হাসিনাকে তারা পালিয়ে যেতে বাধ্য করলো, তখন এদেশের মানুষ, আমরা যারা সাধারণ নাগরিক, আমরা যারা ইসলাম প্রিয় মানুষ, আমরা ভেবেছিলাম হয়তো সেই অবস্থার আহ পরিসমাপ্তি ঘটলো। এখন এদেশের ধর্মপ্রাণ মানুষ, এদেশের শতকরা নব্বই পার্সেন্ট মানুষ তারা নির্বিঘ্নে নিরাপদে তাদের ধর্মীয় পোশাক পরিচ্ছদ তারা পরিধান করতে পারবে, তারা ইসলামের কথা বলতে পারবে, ধর্মের কথা বলতে পারবে, বিধর্মীরা তাদের ধর্মের কথা বলতে পারবে, যারা বোরকা পরে না, হিজাব পরে না, তারা তাদের মতো পোশাক নিয়ে তারা চলতে পারবে, কোনো অসুবিধা হবে না। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার সময়ের সেই যুগ আবার মনে হচ্ছে তার থেকেও ভয়ঙ্কর রূপে ফিরে এসেছে। আমরা এটি স্পষ্টভাবেই বলতে পারি যে আমরা ছাত্র শিবির এবং ছাত্র দলের যে প্রচারগুলো গুলো আমরা লক্ষ্য করছি, ছাত্র শিবির তাদের প্রচারণার ভিতরে বারবার তারা পাঁচ আগস্টের পরবর্তী সময়ে রাজনীতি করার ফ্রি স্পেস পেয়ে, সুযোগটা পেয়ে তারা ছাত্রদের কত কাছে চলে গেছে, তারা ছাত্র বান্ধব, শিক্ষার্থী বান্ধব কি কি পদক্ষেপ নিয়েছে, কি কি প্রোগ্রাম করেছে, কি কি পরিকল্পনা তারা করেছে এবং এই পরিকল্পনাগুলো কিভাবে বাস্তবায়ন করবে, এগুলো যখন একের পর এক প্রচার করছে, তারা এক্সপ্রেস করছে, ঠিক তার বিপরীতে ছাত্রদলের তো আসলে কোনো প্রচার করার মতো কিছু নাই, উল্লেখ করার মতো পাঁচ আগস্টের পরে উল্লেখ করার মতো তাদের কিচ্ছু নাই, কারণ তারা এখন পর্যন্ত তাদের কমিটি পর্যন্ত দিতে পারে নাই। সেই ছাত্রদলকে আমরা দেখছি একের পর এক শিবিরের বিরুদ্ধে বারবার গুপ্ত গুপ্ত হ্যাঁ গুপ্ত শিবির, তারপরে এই বুরকা নিয়ে বিভিন্ন তাদের বিভিন্ন নেতাদের পোস্ট দেখেছি আমরা, তারা হিজাব নিয়ে পর্যন্ত তারা কুরুচিপূর্ণ মন্তব্য করেছে। আপ বাংলাদেশের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য তিনি এগুলো দেখে একটা স্ট্যাটাস দিয়েছেন এভাবে যে হাসিনার তৈরি শিবির ফোবিয়া জারি থাকলে ডানপন্থীরা অনিরাপদ থাকবে বলে মন্তব্য করেছেন ইউনাইটেড পিপুলস বাংলাদেশের কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সদস্য ফায়াজ শাহেদ। তিনি লেখেন, ডাকসুর ভিপি প্রার্থী আবিদ একটু আগে সাদিক কায়েমের সঙ্গে মোলাকাত করলো, হাসাহাসিও করলো। এসবের শেষে কয়েক গজ সামনে গিয়ে আবিদ সংবাদ সম্মেলন করলো। সংবাদ সম্মেলনের শুরুটাই ছিল এমন গুপ্ত শিবির। এখন প্রশ্ন হলো, গুপ্ত হলে একটু আগে আপনি কার সাথে সাক্ষাৎ করে আসলেন, কার সাথে মোলাকাত করে আসলেন, কার সাথে কোলাকুলি করলেন? সে কি গুপ্ত জিন ছিল? আপনি কি জিনের সঙ্গে কোলাকুলি করে আসলেন, জিনের সঙ্গে মোলাকাত করে আসলেন? সে কি গুপ্ত জিন ছিল? তিনি আরো লেখেন, হাসিনার তৈরি এই শিবির ফোবিয়া জারি থাকলে ডানপন্থীরা অনিরাপদ। বিএনপি ক্ষমতায় এসেও যাকে তাকে শিবির ও গুপ্ত শিবির বলে দমন পীড়নকে বৈধতা দেওয়ার চেষ্টা করবে। একেবারে এক্সাক্ট কথা বলেছে। শেখ হাসিনা যেরকম যাকে তাকে শিবির, জামাত, বিএনপি বলে ট্যাগ দিয়ে তাদেরকে শায়েস্তা করেছে, ঠিক এই যে ধারাটা নতুন করে আবার শুরু হয়েছে গুপ্ত শিবির। বিএনপি ক্ষমতায় আসলে ছাত্রদল তো এই গুপ্ত শিবির বলে যাকে তাকে এইভাবে ট্যাগ দেওয়া শুরু করবে এবং চূড়ান্ত পর্যায়ে ডানপন্থীরা, হিজাবধারীরা এখানে লাঞ্ছিত হবে, নির্যাতিত হবে, নিপীড়িত হবে। তার মানে অবস্থার তো কোনো পরিবর্তন দেখছি না। আবার দেখুন যে ছাত্র শিবির তাদের যে বিলবোর্ড টাঙিয়েছে, দেখুন আবার ভেঙেছে। আর কিভাবে নারী, একজন হিজাবধারী নারীকে কিভাবে অপদস্থ করেছে দেখুন, একটু দেখুন, দেখা দরকার এগুলো। তো এই যে অবস্থা দেখলেন, আমার মনে হয় এই অবস্থাগুলো দেখে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদলের উপরে এতটা চটেছে এবং এতটা খেপেছে, তারা আসলে তাদের তো ক্ষমতা নাই, তারা এখন কিছু বলতে পারছে না। তাদের তো চূড়ান্ত ক্ষমতা হচ্ছে ব্যালট, তারা হয়তো ব্যালটের মাধ্যমে একটা জবাব দেবে। তবে ব্যালটে জবাব দেবার আগে দেখুন ছাত্রদলের যে ভিপি প্রার্থী আবিদ, তিনি যখন প্রচারণা চালাতে গিয়ে ভোট চাইতে গিয়েছেন, ভোট চাইতে গিয়ে এক নারী ভোটারের কাছে তিনি ভোট চাচ্ছেন, আর সেই নারী ভোটার তাকে কিভাবে লাঞ্ছিত করলেন দেখুন। আমার মনে হয় যে এই কাজগুলো যদি অব্যাহত থাকে তাহলে এরকম বেইজ্জতি ছাত্রদলকে আরো হতে হবে এবং ফজলুর রহমানের মতো হতে হবে, রুমিন ফারহানার মতো হতে হবে। এরকম বেইজ্জতি হতে হতে এক পর্যায়ে হয়তো তাদের রাজনৈতিক ক্যারিয়ারটাই হয়তো ধ্বংস হয়ে যাবে। দেখুন মেয়েটি কিভাবে আবিদকে লাঞ্ছিত করলেন, আপনারা একটু দেখুন।
দোয়া রাখবো, কিন্তু একটা মিথ্যা কথা।